গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে আজকে মেয়ের আজকে স্কুলে খেলা ছিল, অ্যানুয়াল স্পোর্টস ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়েছিলাম এবার সকালবেলা গিয়েছিলাম, সাতটার সময় গিয়েছিলাম। এই এই এখন আসলাম, আমার সাড়ে বারোটা বাজছে। আর পাচ্ছি না, আলা হয়ে গেছি। এখনও রান্না হয়নি, কিচ্ছু হয়নি। মাথার এত যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো, রোদের মধ্যে তো এখানে কোনো ছায়ার ইয়ে নেই, মানে খুব টায়ার্ড হয়ে গেছে, মানে বিরক্ত লাগছে আমার এরপরে। তা তো মানে ভিডিও শ্যুট করতে হবে, এটাই এটাই ইয়ে। ঠিক আছে, চলো চান ফান করি, একটু ফ্রেশ হই, আমার মেয়েকেও স্নান করাই, একটু রান্না বসাতে হবে। ঠিক আছে চলো, আবার পরে কথা হচ্ছে। প্রতিযোগিতার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। আমার গলার ভয়েস খুব খারাপ, আমি একদম মানে ভয়েস দিতেই পারছি না, তাই একটুখানি মিউজিক অ্যাড করে দিয়েছিলাম, আবার একটুখানি ভয়েস দিচ্ছি। এইভাবেই মানে পুরো ভিডিওটা আজকে ইয়ে করছি, একদম পাচ্ছি না আমি। এখানে দেখুন মাঠ পরিক্রমণ হচ্ছে, এগুলো দেখতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম।
আপনাদের সাথে কথা বলতে বলতে কাশি এসে যাচ্ছে, একদম কথা বলতে পারছি না আমি। আমার মেয়ের তিন রকম খেলা ছিল, দু রকম আমার মেয়ে অংশগ্রহণ করেছিল। এটা হচ্ছে সবার লাস্ট প্রতিযোগিতা, যেমন খুশি সাজো। আর ছিল রান ছিল, বিস্কুট দৌড় ছিল, ইন আউট ছিল, বেলুন ফাটানো ছিল। আমার মেয়ে ইন আউটে আর বিস্কুট দৌড়ে অংশগ্রহণ করেছিল। শুধু বিস্কুট দৌড়ে থার্ড হয়েছে, আর ইন আউটে কিছুই হতে পারেনি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। আজকের মতো টাটা, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর শুনতে পাচ্ছেন আমার পাখিগুলো ডাকছে, আমি এখানে বসে ভয়েস দিচ্ছি তো ওই জন্য পাখিগুলোও ডাকছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।